আপনি কি জিআরই শুরু করবেন এই নিয়ে চিন্তিত আছেন এবং আপনি সঠিক গাইডলাইন সহ একটা ইনস্টিটিউট খুঁজে পাচ্ছেন না? সো আমি সাজেশন করব হচ্ছে আমাদের বেসিক টু অ্যাডভান্স ব্যাচ না চোদ্দোতে আপনি হচ্ছে আহ, যোগাযোগ করেন, because আমরা আসলে আমাদের সিস্টেমটা পুরোপুরি ভিন্ন। আমরা চেষ্টা করি সবাইকে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত লার্নিংটা করানো। সো আমাদের কোর্স শুরু হতে যাচ্ছে শীঘ্রই। আমরা Orientation Class নিব নয় তারিখ এই নভেম্বরের। সো আমাদের কোর্স হচ্ছে আড়াই মাসের থাকবে এবং এখানে আপনি বেসিক থেকে অ্যাডভান্স পুরো কোর্সটাই আপনি এখানে পাবেন। আপনার ক্লাসে হচ্ছে আপনাদের জবের সুবিধার্থে ক্লাস হচ্ছে শনি, সোম, বুধ রাত দশটায় হবে এবং আপনি যদি ক্লাস কোনো কারণে মিস করেন সেটা রেকর্ডিং ভিডিও পাবেন। সো আমরা যদি দেখি আমাদের কোর্স প্ল্যান খুব সুন্দরভাবে গোছানো থাকে, আপনাকে রিকোয়ার যত ধরনের ডকুমেন্ট থাকে সব কিছু আপনাকে দিয়ে দেওয়া হবে। পাশাপাশি হচ্ছে আমাদের কোর্স হয়ে এরকম যে হোমওয়ার্ক বেসড, আপনি একদিন verbal একদিন quant করবেন, আপনাকে বাসায় পড়ার জন্য হোমওয়ার্ক দিয়ে দেওয়া হবে, রিকোয়ার্ড যা যা দরকার। আপনি হোমওয়ার্ক করে আসার পরে সেগুলো নিয়ে আবার ডিটেল ডিসকাশন করা হবে। একই সাথে আপনি বেসিকের ফাইভ এলবি এবং অ্যাডভান্সের কেএমএফ করতে থাকবেন। সেম গোজ টু verbal, আপনি verbal বেসিকটা করবেন, দেন আমাদের সাথে অ্যাডভান্স ক্লাস করবেন। এভাবে প্রত্যেকটাই হচ্ছে একদিন verbal একদিন quant করে করে আপনি হচ্ছে দুই থেকে আড়াই মাসের মধ্যে আপনি নিজের অ্যাডভান্স লেভেল নিয়ে যেতে পারবেন। তাছাড়া আপনি হচ্ছে আমাদের আমাদের ইউটিউব চ্যানেল, এখানে হিউজ পরিমাণ রিসোর্স আপনাকে দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে পড়াশোনা করতে পারেন। আবার আমাদের হচ্ছে ও পেজে, ফেসবুক পেজ যদি আপনি দেখেন দেখেন এখানে হিউজ পরিমাণ মানুষের রিভিউ দেওয়া আছে যারা অলরেডি আমাদের এখান থেকে পারফেক্ট স্কোর নিচ্ছে। এছাড়া আপনি চাইলে আমাদের ওয়েবসাইটে মক টেস্ট দিতে পারেন। আমাদের ডেডিকেটেড ওয়েবসাইট আছে যেখানে আপনি একদম ইটিএস এর মতো করে আপনি ওয়েবসাইটে পরীক্ষা দিতে পারবেন। এই পরীক্ষাগুলো একদম রিয়েল এক্সামকে আপনার হচ্ছে দেখায়। সো রিয়েল এক্সামের মতো করে আপনি নিজেকে যাচাই করতে পারেন। সো আর দেরি কেন, আমাদের সাথে শুরু করেন আপনার জিআরই জার্নিটা এবং ফুল ফান্ড নিশ্চিত করেন usa তে।